ঘরে যদি থাকে সামান্য উপকরণ তাহলে বানিয়ে ফেলুন এরকমই নরম তুলতুলে মিষ্টি। এটা কিন্তু আটা দিয়ে তৈরি করবো আর খেতে হবে ভীষণ সুন্দর, একেবারেই হবে কিন্তু নরম তুলতুলে। সব মিষ্টি কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে হবে ভীষণ সুন্দর, একেবারেই হবে কিন্তু নরম তুলতুলে। দেখুন কতটা নরম তুলতুলে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এই জায়গায় আছে আটা, আপনারা চাইলে ময়দাও কিন্তু নিতে পারেন। তাতে দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা লাগবে, নইলে কিন্তু খেতে ভালো হবে না। এরপর দিয়ে দেবো বেকিং পাউডার এক চিমটে মতো, আর দেবো এক চিমটে মতো নুন, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। তবে এটা অপশনাল, নাও দিতে পারেন। এবার সব শুকনো উপকরণ ভালোভাবে মেশানো লাগবে, কিন্তু ঘিয়ের সাথে সবটাই ভালোভাবে মেশানো লাগবে, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে এটা। বন্ধুরা এটা খুব ভালো করে মেশানো লাগবে গুঁড়ো দুধের সাথে, তবেই কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। এরপর অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা একটা অল্প অল্প কিন্তু জল মিশিয়ে ডোটা তৈরি করবেন, নইলে এক গাদা একবারে জল দিলে পরে এটা কিন্তু নরমও হতে পারে আবার শক্তও হতে পারে। তো সেই ক্ষেত্রে একটু বুঝে জলটা দিতে লাগবে। এটা খুব ভালো করে এইভাবে কিন্তু মাখা লাগবে, আর ডোটা যেন একেবারেই সফট হয়, এটা শক্ত করতে যাবেন না, নইলে কিন্তু এটা খেতে ভালো হবে না। তো সেই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে। আর আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে ডোটা কতটা নরম, দেখুন ঠিক এরকম যাতে হয়। এটা এইভাবে মাখার পর ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম কিন্তু 10-15 মিনিটের মতো একটু রেস্টে। এটা এইভাবে ঢাকনা দিয়ে রাখবো, আর এই ফাঁকে ততক্ষণ শিরাটা তৈরি করব। বানানোর জন্য এই জায়গায় দেবো এক বাটি কিন্তু চিনি, যতটা চিনি ঠিক ততটাই কিন্তু দিয়ে দেবো জল। যদি এক বাটি চিনি হয় তবে কিন্তু এক বাটি জলটা দিয়ে দেবেন। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু শিরাটা তৈরি করা লাগবে। এটা বেশি একদম কিন্তু ঘন শিরা হবে না। শিরাটা যখন এইভাবে টকবক করে ফুটবে তার মানে বুঝতেই পারবেন চিনিটা খুব ভালো গলবে। আর এটা নামিয়ে রাখতে হবে শিরাটাকে, এর থেকে আর বেশি ঘন করা যাবে না। শিরাটা একটু পাতলাই থাকবে কিন্তু। যখন দেখতে পারবেন চিনিটা একদম পুরোপুরি গলবে আর শিরাটা খুব ভালো ফুটবে তখন নামিয়ে নেবেন। এটা আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব।
এরপর শিরাটা ঢাকনা দিয়ে রাখবো যাতে গরম থাকে। 15 মিনিট পর ঢাকনাটা কিন্তু খুলছি। এটা আরও খুব ভালো এইভাবে একটু মাখবো। মাখার পর এর থেকে অল্প একটু করে এইভাবে অংশ নেব আর হাতের তালুর সাহায্যে কিন্তু এইভাবে গোল্লা পাকিয়ে নেব। ঠিক এইভাবে দেখুন, সবগুলো কিন্তু একইভাবে এইভাবে তৈরি করব। ঠিক কিন্তু এইভাবে গোল্লা পাকিয়ে নেব সব মিষ্টিগুলো। সব মিষ্টি আমার বানানো কিন্তু একেবারেই কমপ্লিট। ভাজার জন্য এবার দিয়ে দিব তেল। তেলটা কিন্তু ভালোভাবে একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হলে পরে একে একে মিষ্টিটা এইভাবে দিয়ে দেবো। মিষ্টিটা দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে যাতে একটু এক পাশটা হালকা মতো কালার আসে, তবেই কিন্তু উল্টানো লাগবে। এক পাশটা কালার আসলে পরে ঠিক এইভাবে উল্টানো লাগবে। বন্ধুরা, উল্টে পাল্টে একদম কিন্তু এটা লালচে কালার করতে লাগবে। একটু সময় নিয়ে ভাজলে পরে মিষ্টিটা দারুণ হবে। এটা কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। দেখুন কালারটা যেন ঠিক এরকমই হয়। এরপর ডাইরেক্ট কিন্তু এটা শিরিয়ে দিয়ে দেবো।
ছয়টারও না দোকান।
এইভাবে মিষ্টিটা একটু নাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো কিন্তু 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর ফিরে আসি। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে মিষ্টিটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয় দেখতে। এটা যতটা লোভনীয় খেতে হয় কিন্তু এটা ভীষণ সুন্দর। একটা থালার মধ্যে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। দেখুন দেখতে এটা যতটা সুন্দর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। দেখুন, আর এটা কিন্তু দারুণ ফুলছে মিষ্টিটা, দেখুন কতটা সুন্দর। একবার প্লিজ আটা দিয়ে এইভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।